হে আল্লাহ একমাত্র আপনার কাছেই আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি এবং একমাত্র আপনার কাছেই আমি আমার অভাবের কথা জানাচ্ছি এবং মানুষের নিকট আমার অসম্মানের কথা একমাত্র আপনাকেই বলছি এ আর আমার আপনিই আপনি তো প্রতিটি দুর্বল ব্যক্তির রব এবং আপনিই আমার রব আপনি কার কাছে আমাকে ছেড়ে দিলেন এমন অচেনা মানুষদের কাছে যারা আমার ক্ষতি করতে চায় নাকি এমন শত্রুর কাছে যাকে আপনি আমার চেয়ে অধিক শক্তি দিয়েছেন হে আল্লাহ যদি আপনি আমার রাগ না করে থাকেন তাহলে এর আমার কিছু যায় না কিন্তু আপনার আশ্রয় পেলে আমার পরিস্থিতি আর একটু সহনীয় হবে হে আল্লাহ আমি আপনার চেহারা নূরের কাছে আশ্রয় চাই যা সব অন্ধকারকে উজ্জ্বল করে দিয়েছে যা দুনিয়া এবং আখরাতের সব বিষয়ের সংশোধক আল্লাহ আপনার রাগ এবং অসন্তুষ্টি থেকে আমি রেহাই চাই এ এসব কাজই শুধু আপনাকে খুশি করার জন্যে করা এবং আপনি ছাড়া কোন শক্তি নেই